আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, তোমাদের প্রশ্নর মানববন্টন কী কী হবে। দেখো, এখানে বলছে যে সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। আর ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত নয়, ফল প্রকাশ হবে গ্রেডিং পদ্ধতিতে। অর্থাৎ আগে যে ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত অনুযায়ী তোমাদের ফল প্রকাশ হতো, এভাবে হবে না, মানে গ্রেডিং পদ্ধতিতে তোমাদের হবে। সাময়িক সময়ের জন্য সৃজনশীল পরীক্ষা পদ্ধতি অনুসরণ করা হলেও আরও গ্রহণযোগ্য মূল্যায়ন পদ্ধতি প্রবর্তনের পরামর্শ অভিভাবক ও শিক্ষা সংস্কার আন্দোলন সংশ্লিষ্টদের। মানে তোমরা এ দ্বারা বুঝতে পারছো তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে এবং এছাড়া ডান বামও কিন্তু আসবে, টিক চিহ্ন থাকবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা হবে যেভাবে, দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকদের দাবির পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা গ্রহণের নতুন নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন নির্দেশনা অনুযায়ী প্রতিষ্ঠানে পরীক্ষার অগ্র পর্যন্ত মানে আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু পড়ানো শেষ হবে তার ভিত্তিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমাদের শিক্ষকরা যতটুকু বা যে কয়টা অধ্যায় এর মাঝে পড়াইতে পারবে ওই কয়টা অধ্যায় থেকে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এ সংক্রান্ত নির্দেশনার চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছে পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর এ নির্দেশনা প্রকাশ করে। নির্দেশনায় বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনা দেয়া সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানববন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কীভাবে হবে সেটা কিন্তু প্রশ্নর নমুনা কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা তোমাদের শিক্ষকদের কাছে আছে। এবার বলছে যে গত কয়েক মাসে পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণীর কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী শ্রেণীকক্ষে শিক্ষণ কার্যক্রম শেষ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী বার্ষিক পরীক্ষা আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা নিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের শিক্ষকরা যতটুকু পড়াবে ওই অতটুকু দিয়েই কিন্তু পরীক্ষা হবে এবং তোমাদের সম্পূর্ণ প্রশ্নটা কিন্তু তোমাদের শ্রেণীর শিক্ষক আছে যে সে কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করবে। তবে আগে এক চিঠিতে সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণের বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের অনুরোধ জানানো হয়েছে। দেখো, আবার বলা হয়েছে যে এনসিটিবি জানিয়েছে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্রতি বিষয়ে একশো নম্বরে নেওয়া হবে। প্রতিটি বিষয়ে পরীক্ষা থাকবে সংক্ষিপ্ত বর্ণনামূলক প্রশ্ন, সঠিক উত্তর, শূন্যস্থান পূরণ। সামষ্টিক মূল্যায়নে সত্তর শতাংশ আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ শতাংশে। সংস্থাটির চেয়ারম্যান অধ্যাপক doctor A K M Riazul Hasan বলেন, সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা। আবার পরীক্ষার ফল প্রকাশেও থাকছে নানা আলোচিত। বুঝে নাও যে তোমাদের কিন্তু আগের মতন ওই যে জ্যামিতিক আকৃতির ত্রিভুজ, চতুর্থভুজ এ অনুযায়ী ফল প্রকাশ হবে না। এক কথা এটা বোঝো, তোমাদের কিন্তু আগে যেরকমের গ্রেড পদ্ধতি ধরতো ওই পদ্ধতিতেই কিন্তু তোমাদের কিন্তু এখন থেকে ধার্য করা হবে। দেখো, এখানে বলছে যে সমালোচিত ত্রিভুজ, চতুর্থভুজ ও বৃত্ত এর পরিবর্তে আবারও চালু করা হবে নম্বরভিত্তিক গ্রেডিং পদ্ধতি। অর্থাৎ তোমার আশি থেকে নব্বই, এই নব্বইয়ের ভিতরে থাকলে কিন্তু তোমার এ প্লাস, এর থেকে নিচে নামলে এ গ্রেড, এর থেকে নিচে নামলে এ মাইনাস, এইভাবে কিন্তু তোমাদের কিন্তু এখন গ্রেডিং পদ্ধতি হবে। তিনি বলেন একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ, বাকি বাকি সিকিউ ধরনের প্রশ্ন এবং যে উদ্দীপক থাকে সেটা ছাড়াও কিছু প্রশ্ন রাখা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, সত্য মিথ্যা এগুলো থাকবে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন রেখে মূল্যায়ন করা হবে। এনটিআরসি চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মানদণ্ডগুলো আছে তার তার উপর ভিত্তি করেই আমরা মেধা ঠিক করব। সেটা প্রথমে নম্বরের ভিত্তিতে করে গ্রেড পরিবর্তন করা হবে। চলতি বছর সাময়িক সময়ের জন্য পুরনো সৃজনশীল প্রশ্ন পদ্ধতির প্রচলনকে ইতিবাচক আখ্যা দিয়ে দ্রুত সবার কাছে গ্রহণযোগ্য পরীক্ষা পদ্ধতি প্রবর্তনের দাবি অভিভাবক ও শিক্ষা সংস্কার। যাই পারছি এবং স্পষ্ট এবং ক্লিয়ার হয়েছে যে আসলে আমাদের প্রশ্নের পরীক্ষার প্রশ্নপত্র কীভাবে থাকবে এবং মানব বন্টন কীভাবে হবে।